প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবো একেবারে আজকে আপনারা জানেন সাতাশে আগস্ট কলকাতার রাজপথে এই মুহূর্তে একেবারে উত্তপ্ত পরিস্থিতি। আপনারা জানেন যে ছাত্র সমাজের নামে একেবারে বিজেপির একেবারে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। রীতিমধ্যে আমরা কলকাতায় রয়েছি, সেই কলকাতার ছবি আমরা তুলে ধরছি একেবারে নবান্নের সামনে। রীতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী ফোর্স রয়েছেন যাতে এইখানে কোনো রকমের অশান্তি ঝামেলা না করতে পারে। রীতিমধ্যে বিশাল ব্যারিকেড এবং পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গেই তারা কাজ করছেন যাতে কোনো রকমের অশান্তি না হয়। একেবারে রণক্ষেত্রের চেহারা একেবারে কলকাতা রাজপথ, সেই ছবি আমরা তুলে ধরছি সম্পূর্ণ পাবলিক বাংলায় এক্সক্লুসিভ আপনাদের দেখানোর চেষ্টা করছি। রীতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী সেই কলকাতা রাজপথে, রীতিমধ্যে কি হতে চলেছে সেই কলকাতা রাজপথ আমরা সম্পূর্ণ নজর রাখবো এবং আপনারা নজর রাখুন এই ভিডিওতে, আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। রীতিমধ্যে বিভিন্ন জায়গায় একেবারে সিসিটিভি থেকে এবং সিসি ক্যামেরা থেকে এবং বিশাল যে ব্যারিকেড এবং বিশাল পুলিশ বাহিনী সেখানে রয়েছেন এবং লাঠি চার্জ হতে পারে রীতিমধ্যে এমনটাই সম্ভাবনা রয়েছে। সেইখানে একটা উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠতে পারে। আমরা কলকাতায় রয়েছি, সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি। রীতিমধ্যে সকাল থেকে যেভাবে প্রবল বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির মধ্যে দিয়ে একেবারে কলকাতা পুলিশের আধিকারিকরা রীতিমধ্যেই তারা তৎপরতার সঙ্গে তারা কাজ করছেন যাতে নবান্ন অভিযানের দিকে কোনো রকমের অশান্তি ঝামেলা না হয়। একেবারে কলকাতার রাজপথ দখল করে রেখেছে এই কলকাতা পুলিশ। রীতিমধ্যে সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি এবং কি হতে চলেছে। এবং আজকে যে ছাত্র সমাজরা যে বলেছিল যে আজকে তারা দেশ স্বাধীন করবে, অর্থাৎ এই বাংলা স্বাধীন করবে, আদেও কি তারা করতে পারবে নাকি এটা বিজেপির একটা চক্রান্ত? দেখা যাক কোন দিকে কি হতে চলেছে কলকাতার রাজপথ, আমরা সম্পূর্ণ নজর রাখবো সেই কলকাতার দিকে। আপনারা বিস্তারিত দেখতে থাকুন এবং এই মুহূর্তে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করুন। আমরা সারাদিন নজর রাখবো কলকাতার রাজপথের দিকে। Public Bangla.